এই ব্রহ্মাণ্ড জুড়ি, এই ব্রহ্মাণ্ড জুড়ি তোমার কারিগরি, আর কেহ নাই খোদা গো তোমারই সমান। আল্লাহ গো তুমি রাহিমু রহমান, আল্লাহ গো তুমি রাহিমু রহমান। আল্লাহ গো, তুমি স্বর্গ সমুদ্র পাতালে, সব তোমার কথায় চলে, তোমারই কৌশলে তুমি নিকাবা। তুমি রাখো কিবা মারো, সব করিতে পারো। তুমি রাখো কিবা মারো মাওলা, সব করিতে পারো। কুরআন হাদিসে তা দিয়াছ প্রমাণ। আল্লাহ গো তুমি রাহিমু রহমান, আল্লাহ গো তুমি রাহিমু রহমান।